পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। সুপ্রাচীন কাল থেকে বিস্তীর্ণ এই জলরাশি থেকে উঠে আসা মৌসুমি বাতাস মানব সভ্যতার বিস্তারের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশ্বের গভীরতম মহাসাগরটি ঠিক যতটা বিশাল ততটাই বিশাল এর রহস্যের আবরণ। আজকে আমরা জানতে চলেছি বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। বিশ্বের এই মহাসাগরটির আয়তন প্রায় ষোলো কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় বত্রিশ শতাংশ এবং মোট জলভাগের আয়তনের প্রায় ছেচল্লিশ শতাংশ। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর পাঁচটি দেশকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিকা থেকে দক্ষিণে আন্টার্কটিকা সাগর পর্যন্ত এই মহাসাগরের বিস্তৃতি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ দুই দিকেই বিভক্ত। মূলত ভূমধ্যরেখা একে উত্তর ও দক্ষিণ অংশে ভাগ করেছে। তবে এই মহাসাগরটি উত্তর অংশের তুলনায় দক্ষিণ অংশের আকার ও আয়তন বড়। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে কলম্বিয়া পর্যন্ত প্রায় কুড়ি হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি, অর্থাৎ এখানে পাঁচটা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম পাঁচটির অবস্থান এই মহাসাগরে। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। চ্যালেঞ্জার ডিপ নামক এই স্থানটির গভীরতা এগারো হাজার মিটারেরও বেশি, অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উঁচু শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে টঙ্গা ট্রেঞ্চ, যার গড় গভীরতা দশ হাজার একশো বিয়াল্লিশ মিটার। তালিকায় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলির গড় গভীরতা দশ হাজার মিটারেরও বেশি। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট জলরাশির পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার। এই মহাসাগরের তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছর প্রায় গড়ে জিরো পয়েন্ট পাঁচ দুই বর্গ কিলোমিটার করে আয়তন হারাচ্ছে, যেখানে অপরদিকে একইভাবে এই পরিমাণে আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্যাসিফিক ওশিয়ানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্নান্ডিজ ম্যাগেলান। তিনি পনেরোশো উনিশ সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং পনেরোশো একুশ সাল নাগাদ দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়েন। তবে যাত্রাপথে নানান বাধা, বিপত্তি ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন নাবিক ফার্নান্ডেজ ম্যাগেলান এই সাগরে জলের স্থিরতা এবং অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তর প্রান্তিক মহাসাগর। এগুলির মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, ফিলিপাইন সাগর, বেরিং প্রণালী, কোরাল সাগর এবং তাসমান সাগর। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই সবার চোখে ধরা পড়ে। দুই জলরাশির মধ্যে যেন এক অলৌকিক শক্তি কাজ করে। এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের জলের ঘনত্বের পার্থক্যের কারণে। পৃথিবীর বৃহত্তম এই জলাশয়কে ঘিরে রয়েছে প্রায় পঞ্চান্নটি স্বাধীন ও সার্বভৌম দেশ। তাছাড়া এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো মহাসাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।